আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি হলো খলিফা হারুনুর রশিদের ন্যায় বিচারের একটি করুণ ঘটনা। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সিরিয়ার একটি শহরের নাম রাকা। সেখান থেকে খলিফা হারুনুর রশিদের নিকট চিঠি আসলো। চিঠিতে লেখা ছিল, শহরের বিচারক এক মাস যাবৎ অসুস্থ, বিচার কাজ স্থগিত হয়ে আছে, খলিফা যেন দ্রুত ব্যবস্থা করেন। খলিফা চিঠির জবাব পাঠালেন, আগামী সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবেন। এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন। বিচারক কাজ শুরু করলেন। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসেবে দরবারে হাজির করলেন। তারপর অপরাধ ছিল তিনি শহরের একটি রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েন। অতঃপর বিচারক বলে, আপনি চুরি করেছেন? ওই বৃদ্ধ মহিলাটা বলে, জি। বিচারক বলে, আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ? বৃদ্ধ মহিলাটি বলে, জি। জেনেও কেন চুরি করলেন? কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম। আমার সাথে এতিম দু নাতিও না খেয়েছিল। ওদের ক্ষুধার্ত চেহারা ও কান্না সহ্য করতে পারিনি, তাই চুরি করেছি। আমার আর এছাড়া কোনো উপায় ছিল না হুজুর। বিচারক এবার পুরো দরবারে চোখ বুলালেন, বললেন, কাল যেন নগর খাদ্য সরিষা, পুলিশ এবং ও সমাজের গণমাধ্যম ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকেন, তখন এর রায় দেওয়া হবে। পরদিন সকালে সবাই হাজির হলেন। বিচারকও যথাসময়ে উপস্থিত হয়ে রায় ঘোষণা করলেন। বৃদ্ধা মহিলার চুরির অপরাধ প্রমাণিত হওয়ায় পঞ্চাশটি চাবুক, পাঁচশো দিনার রৌপ্য মুদ্রা আর অনাদায়ে এক বছরের কারাদণ্ড দায়ের করা হলো। তবে অকপটে সত্য বলার কারণে হাত হাত কাটা মাফ করা হলো। বিচারক প্রহরীর চাবুক আনার নির্দেশ দিয়ে নিচে নেমে ওই বৃদ্ধা মহিলার পাশাপাশি দাঁড়ালেন। বিচারক বললেন, যে নগরীর এক ক্ষুধার্ত বৃদ্ধ মহিলা না খেয়ে ক্ষুধার্ত যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সে দেশের খলিফা। আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে। আমি যেহেতু তার অধীনে চাকরি করি, তাই পঞ্চাশটি চাবুকের পঞ্চাশটি চাবুকের ও বিশটি আমার হাতে মারা হোক। আর এটাই হলো বিচারকের আদেশ। আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসেবে আমার উপর চাবুক মারতে যেন কোনো রকম করুণা বা দয়া দেখানো না হয়। বিচারক হাত বেড়ে দিলেন। দুই হাতের পর পর বিশটি চাবুক মারা হলো। চাবুকের আঘাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়েছে। ওই অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন। কেউ একজন বিচারককে হাত বাঁধার জন্য এগিয়ে গেলে বিচারক নিষেধ করেছেন। এরপর বিচারক বললেন, হে শহর নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান ও অন্যান্য সমাজের হিতৈষীরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারেন না, সেই নগরে তারাও ও অপরাধী। তাই বাকি তিরিশটি চাবুক সমানভাবে তাদেরকে মারা হোক। এরপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালের উপর পঞ্চাশটি রৌপ্য মুদ্রা রাখলেন। তারপর বিচারক প্রতি উপস্থিতি সবাইকে বললেন, যে সমাজ একজন বৃদ্ধ মহিলাকে চোর বানায়, সে সমাজে এতিম শিশুরা উপ উপবাস থেকে সে সমাজের সবাই অপরাধী। তাই উপস্থিত সবাইকে একশো দিনার রৌপ্য মুদ্রা জরিমানা করা হলো। এবার মোট পাঁচশো দিনার রৌপ্য মুদ্রা থেকে একশো দিনার রৌপ্য মুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি চারশোটি রৌপ্য মুদ্রা থেকে বিশটি চুরি যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো। বাকি তিনশো আশিটি রৌপ্য মুদ্রা বৃদ্ধা মহিলাকে দেওয়া হলো। এগুলো আপনার ভরণ পোষণের জন্য। তার তার আর আগামী মাসে আপনি খলিফা হারুনের রশিদ দরবারে আসবেন। খলিফা হারুনুর রশিদ আপনাকে ক্ষমা প্রার্থী। এক মাস পর বৃদ্ধা খলিফা দরবার হিসেবে দেখেন খলিফা আসনে বসা লোকটি চেনা চেনা মনে হচ্ছে। মহিলা ভয়ে খলিফার আসনের দিকে এগিয়ে যান। কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেই দিন সেই বিচারক। খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন, আপনাকে ও আপনার এতিম দুই নাতির উপর ওপর রাখার জন্য সেদিন বিচারক হিসেবে ক্ষমা চেয়েছিলাম। আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পারা অধম এই খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।